আমরা এখন কলকাতার বাসিন্দা। Kolkata the city of joy, কিন্তু আমাদের মনে হয় সিটি অফ কেওস। ভিডিও আসবেটা কি করে? আমাদের পাশের ফ্ল্যাটটা একটা সেকেন্ডের জন্যও সাইলেন্ট থাকে না মাইরি। যখনই ভাবি শ্যুট করব,
চলো যাব।
আরে যাবই তো, একদিন তোমার বাড়ি ছেড়ে পালাবো, দেখে নিও তখন।
থেমেছে।
Rolling,
action.
আমি বলছি।
তুমি তুমি আবার কি বলবে? তোমার বাড়ির প্রত্যেকেই তো চরিত্রহীন, সব দেখে নিয়েছি আমি, জানা আছে আমার।
যুদ্ধ থেমে গেছে ভাই, চ শুরু করি। চ রোলিং,
অ্যাকশন।
দের সারা দিন প্যাঁ প্যাঁ কি যে করে।
সারা দিন লোকটা দেওয়ালে ফুটো করেই চলেছে আর পেরেক ঢুকিয়েই চলেছে, এক ফোঁটা শান্তি নেই। আর বাঁকুড়ার বিকেল এবং আমার বাড়ির ছাদ।
যাই বল আর তাই বল, বাঁকুড়ায় শান্তি তো আছে।
হ্যাঁ দেখলো, আমার বালতিটা সরাই নিজে জলটা ভরে নিচ্ছে, কি কোথাকার।
শান্তি আছে।
আর একদিন যদি তোর কুত্তাটা আমার দুয়ারে হাগিছে রে, তোর আমি খালটা খিচে বালটা ছিঁড়ে নেবো। মা
শান্তি আছে।
দেখো মানছি বাঁকুড়ায় শান্তি একটু কম আছে, কিন্তু কলকাতায় শান্তির ছেলে অনেক বেশি আছে। এক কিলোমিটার লম্বা একটা জ্যাম লেগে আছে, সেখানে হাজারটা গাড়ি দাঁড়িয়ে আর সবাই একসাথে হর্ন মারছে, যেন হর্ন মারলেই লাল থেকে সবুজ হয়ে যাবে। বলছি চৌত্রিশ বছর লেগেছিল কাকা, একটু তো অপেক্ষা করুন। কিন্তু আমাদের এত তাড়া, অ্যাম্বুলেন্সকেও আমরা এক ফোঁটা জায়গা ছাড়ি না। ভাবো তো, যদি সুপার হিরোরা কলকাতার হতো কি হতো? কি ছেলে বাদুড়ের বাচ্চা, এত বড় গাড়ি নিয়ে বেরিয়েছিস কেন? রাস্তাটা কি তোর বাপের বানানো?
কি করে বলি, আমার বাপ তো আমার সে নিয়ে রাস্তাটা বানিয়েছে। সালা পিতৃ পরিচয়টাও দিতে পারি না কাউকে। সারাদিন আমি ব্যাটম্যান আমি ব্যাটম্যান করে মরি।
দেখো, কলকাতা পুলিশ অপরাধীদের ধরতে না পারলেও হেলমেট ছাড়া যদি গাড়ি চালাও, ভিড়ের মধ্যে থেকে তোমাকে ঠিক তুলে নেবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ চাঁদু হেলমেট কই? বাবা আবার ট্রিপলিং। হ্যাঁ
স্যার, কত দিতে হবে?
তিন হাজার অনলি।
একটু কম সম করলে হয় না আঙ্কেল?
ঠিক আছে ঠিক আছে, তিনশো দে। স্যার খুচরো তো নেই, অনলাইন রাখেন। এটাকে মুদির দোকান পেয়েছিস নাকি? এই সিবি, তোর কিউআরটা দে। যত সব। যা সালা, স্যার বলেছি তো, এই মুদির দোকানি হলে তো বাবু বলতাম।
আর এদিকে বাঁকুড়ায় হেলমেট ছাড়া পুলিশের সামনে দিয়ে সম্রাটের মতো পেরিয়ে যাওয়া যায়, পেছনে মন্ত্রী আর সেপাই থাকলেও চাপ হয় না।
আর আমরা দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, আমাদের লাইসেন্সই নেই।
আরে এসব বলতে নেই রে, পুলিশ কি ভাববে?
হে বলে দিলাম তো।
অর্ধেক Bankura কলকাতাতে থাকলেও তাদের সাথে দেখাটা হয় বাঁকুড়াতেই। এই শহরটা বন্ধুদেরকে অনেক দূরে সরিয়ে রাখে।
এ বদ্দা চলে এসো, ফিফা খেলবো।
ভাইরে শ্যুট করছি তো, তুই চলে আয় না, তোর ওখানে গেলে আর ফিরতে পারবো না ভাই, পঁচিশ কিলোমিটার রাস্তা, বুঝতেই তো পারছিস।
আরে আমার তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, হোমেই থাকতে হবে, কি জ্বালা।
তাহলে পরের উইকেন্ডেই দেখা করি বুঝলি।
আর বাঁকুড়ায় সিস্টেমটা নাই, সিনেমাও দেখতে পাচ্ছি না।
সিরিয়াসলি ফিফাটা খেলতেই পারছি না।
আমি খেলা বড় স্ক্রিনে পাও দেখতে পাচ্ছি না।
সেম ভাই, সেম সেম।
সারাদিন পড়ে পড়ে বোর হচ্ছি ভাই, চ শুশুনিয়া যাই।
ভাই আমার তো আবার হাঁপের টান জানিসই তো, পাহাড় চড়তে একটু চাপই হবে ভাই।
তার থেকে বেটার বলি গাংদুয়া যাই, ফেরার পথে কোড়ো পাহাড়টা দেখে নেবো, এক ঢিলে দুই হাতি।
তাহলে বেরিয়ে পড়ি নাকি? সন্ধ্যের আগে বাড়িও ঢুকতে হবে, নালে মা উদুম খেলাবে ভাই।
পঁচিশ কিলোমিটার মাত্র, স্যাট যাবো স্যাট আসবো।
তাড়াতাড়ি বাড়ি ঢুকলে কি হবে? অ্যাকচুয়ালি তো আমরা নিশাচর প্রাণী, যাদের রাত্রিবেলায় খিদে পায়।
এখনো ঘুমাসনি পুচু? আর ঘুমিয়ে কাজ নেই।
কিন্তু কলকাতায়।
হ্যালো, হ্যাঁ দাদা বলছি, ফার্স্ট ফ্লোর বাঁদিকে।
হ্যাঁ আপেল দাও তো। হ্যাঁ দুটো দাও, দুটো। আরে ফ্রিজে কিছু নেই তো, বারবার ফ্রিজটা খুলে খাবারটা কোন দিক দিয়ে বেরাবে? হ্যাঁ কিছুই নেই ঘরে, কি যে খাবো।
শুকনো মুড়ি চিবায় ঘুমা গেলা।
এমনিতেও আমাদের স্লিপ সাইকেলটা ঠিক করতে হবে। স্লিপ সাইকেল ঠিক করতে হবে থেকেও বড় ঢপ মার্কেটে একটাই আছে, কলকাতার শীত। কলকাতার শীত হলো সরকারের প্রতিশ্রুতির মতো, শুনতে ভালো লাগে, বাস্তবে কোনো অস্তিত্ব নেই। শীতকাল এনজয় করতে দার্জিলিং যাওয়ার কোনো দরকার নেই, একবার Bankura বা পুরুলিয়া এসো, আঙুর শুকিয়ে কিসমিস হয়ে যাবে মামা।
আর সুমনদা বলছিল শোনো, কাল ভোর ভোর বেরোই, গরম গরম খেজুর রস খাই, আর বড়দিন সর্টেড, ঝাগাস।
অন্যদিকে সাউথ কলকাতার এক দুরশ্চর্য যুক্তাক্ষর নাম বলার ছেলে পাঞ্জাবি পরে শান্তিনিকেতনে ব্যাগ ঝুলিয়ে উকলুলে বাগিয়ে কিচ্ছু চাইনি আমি গিয়ে বলে, it's twenty fifth bro, Park Street যাবো, অলি পাবে গিয়ে একটু ওয়াইন সোয়াইন খাবো, ক্রিসমাস সরে ব্রো।
দেখো মানছি আমাদের Bankura য় সিনেমা হল নেই, শপিং মলও নেই,
জামা কাপড়ের দোকানটা দুতলা হলেই ওটাকে আমরা মল বলি,
আর পাড়ার মোড়ের নতুন চায়ের দোকান খুললেই সেটাই আমাদের সেলিব্রেশন।
কিন্তু আমাদের ওখানে নিঃশ্বাসে কেমিক্যাল ঢোকে না।
আর চপটা আমাদেরই বেটার।
তবে Bankura আর কলকাতা একটা জায়গায় গিয়ে মিলে যায়, দু জায়গাতেই রাস্তায় যেখানেই যাও সাদা শাড়ি পরা একটা অদ্ভুত স্মাইলি দেখতে পাবে।
এই দরজা খোল, শালা কলকাতার খাস আর কলকাতারই বদনাম করবি, নেমো খারামের দল।
ইয়ে কাকু, কলকাতায় তো চাষবাসই হয় না, খাবার তো সব বাইরে থেকেই আসে।
ও সন্টা মোনা, এত বাতেলা কিসের?
যাস সালা, চ্যানেলটার নামই তো batelabaaj, সাবস্ক্রাইবটা করে নেবেন কিন্তু প্লিজ।
হে গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দিও।
যেমনটা কথা হয়েছিল যে পরের ভিডিওটা ছ মাস লাগবে না, একদম পাক্কা সাত মাসে বানিয়ে দিয়েছি।
তাই পরের ভিডিও কবে আসবে সেটা নিয়ে বড় বড় বাতলা মারবো না, খালি এটুকুই বলতে পারি, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। আরে এই মালগুলো সরকার নামে বদনাম করছিল না? শোনো বাবা, আমাদের পাড়ায় থেকে এসব করা যাবে না, তাড়াতাড়ি ঘর ছেড়ে দাও।
আবার শিফটিং ভাই, নতুন অ্যানিমেশনের স্ক্রিপ্ট পেয়ে গেছি ভাই।